বিলাসবহুল বাড়ি, অফিস নাকি কোনো রেস্টুরেন্ট? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এখন আছি মেহেরপুর জেলার যে খড়ের মাঠ আছে, আপনারা অনেকেই জানেন, এটা হচ্ছে খড়ের মাঠ। আর এর ঠিকানা হচ্ছে যে মেহেরপুর যে টিটিসি ভবন আছে এর অপোজিটে এই খড়ের মাঠ। আর এই খড়ের মাঠ এখন এই যে খড় দেখতে পাচ্ছেন, এই খড়টা দিয়ে কিন্তু হচ্ছে যে আপনার পানের যে বরজ আছে, এই বরজে যে সমস্ত কাজ করা হয়, ছাউনি দেওয়া হয়, ওই ছাউনির কাজটা কিন্তু এই যে খড় দিয়ে হয়। তো আর পাশে আছে কিন্তু এই যে উইলু। একটা সময় কিন্তু এই যে উইলুর যখন সিজন আসে, মানুষজন অনেক আসে এই উইলু দেখতে, মানে একটা দর্শনীয় জায়গা বলতে পারেন এই এই জায়গাটাকে। এই খড়ের মাঠের পাশেই তৈরি হচ্ছে, কি হতে পারে এটা? বিলাসবহুল বাড়ি, অফিস নাকি কোনো রেস্টুরেন্ট? এটা কিন্তু এখানকার লোকজন কিছুই বলতে পারছে না। তারা বলছে যে এটা আসলে কি হবে আমরা নিজেরাও জানি না, তবে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। পরিপূর্ণ শেষ হওয়ার পরে কি হবে তখন দেখা যাবে। তবে মেহেরপুর জেলায় কিন্তু এই প্রথম এই বিলাসবহুল ভবনটি নির্মাণ করা হচ্ছে। আর এর কারুকার্য দেখে কিন্তু মানুষজন প্রায় মুগ্ধ। মেহেরপুর থেকে কুষ্টিয়া রোডে এই যে মেন সড়ক, এই সড়কের পাশেই কিন্তু তৈরি হচ্ছে এই ভবনটি, একেবারে আকর্ষণীয়ভাবে তৈরি করা হচ্ছে। এই ভবন আর এই যে খড়ের মাঠ, এই দুইটাই কিন্তু এখন বর্তমানে একটা আকর্ষণীয় জায়গা বলতে পারেন। এখানে কিন্তু প্রায় সময় মানুষজন বেড়াইতে আসে, ঘুরতে আসে, মানে একটা সময় কাটানোর জন্য খুব সুন্দর জায়গা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।